ভাই এখন এমন একটা ভিডিও দেখতেছি যার ভিউ হচ্ছে গিয়ে সতেরো মিলিয়ন। এটা হচ্ছে টিকটকের আরডি ক্রিশ এফ এফ নামের আইডি থেকে হচ্ছে গিয়ে দেয়া হয়েছে। লিটারালি ভাই গুশ বাম দিচ্ছে এটা। ফ্রি ফায়ারকে কখনো এরকম থিমে দেখিনি। এই বিল্ডিংটাকে তোমরা বুঝতেছো এটা কোন বিল্ডিং? এটা হচ্ছে গিয়ে আমাদের পিক, নতুন পিকে যে বিল্ডিংটা। সিনারিওটাকে রাতের অন্ধকার করে দেওয়া হয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে একটু হরর টাইপের বানিয়ে দেওয়া হয়েছে, অ্যান্ড ক্যামেরার অ্যাঙ্গেল থেকে শুরু করে কোয়ালিটিটা টপ নচ। মনে হচ্ছে কোনো হরর ফিল্ম দেখছি আমি। কে একজন দৌড়ায় গেছে ওইখানে। ওয়াও ভাই, ক্রিয়েটরের মাথায় আইডিয়া তো অনেক বেশি, অনেক বেশি ক্রিয়েটিভ ক্রিয়েটরটা। এই পাশে গেছে দৌড়িয়ে। হ্যাঁ, এই কিসের আওয়াজ বে? ও, আমাদের প্লেয়ার ডাউন, মারা গিয়েছে, ভূতের কাছে ডাউন হয়েছে আমাদের প্লেয়ার। ওয়াও বাউ মশাই। Hey! Hey! What?